প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
হ্যাঁ।
কেমন আছেন?
আছে কোনো রকম।
নাম কি আপনার?
বর্ষা।
বর্ষা, খুব সুন্দর নাম। বর্ষা আপু কি করেন?
এই যে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আছি মানে বাবা বিয়ে করছে, চলে গেছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
বাবা বিয়ে করে চলে গেছে। এখন আম্মু বয়স্ক হয়ে গেছে, তো কাজকর্ম করে খাওয়াইতে পারে না। এই জন্য মানুষের বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, অনেক কষ্ট আছে। আর বিয়ের ঘরেও আসে যৌতুকের জন্য বিয়ে হয় না।
বিয়ের জন্য আসে ঠিকই, যৌতুকের জন্য হয় না। না
হ্যাঁ, গরিব বলে যৌতুক দিতে পারে না বলে বিয়ে।
তো আপনার একটা ইয়াং মেয়ে, এই বয়সে পড়াশোনা করবেন, নতুন জামা কাপড় পরবেন, তাই পুরান জামা কাপড় পরে আসছেন,
কেমনে করবো টাকা ছাড়া? মানে যে কাজ করে সংসারই চলে না।
মানে আপনি সংসার চালান।
হ্যাঁ, আম্মু আছে একটা, ছোট বোন আছে একটা, তাদের আমি চালাই, মানুষের বাড়ি কাজ করি।
তো যে বয়স আপনার সংসার চালান, আপনি খারাপ লাগে না?
কি করবো, খারাপ লাগলে তো আর কিছু করার নাই, এটা করা লাগবে না।
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আর মা?
মা আছে বয়স্ক, কোনো কাজকর্ম করতে পারে না, মানে ঘরেই থাকে।
আচ্ছা আচ্ছা, কাজ করলে তো আপনাদের কষ্ট হইতো না, ঠিক না?
হ্যাঁ, যদি বাবা থাকতো তার কষ্ট হতো না। মা অনেক বয়স্ক, তো কোনো কাজ করতে পারে না, আমি করি আম্মু করে।
আচ্ছা, তাই আমাদের দুঃখ কষ্টের মাঝে যদি কোনো পুরুষ আপনার জীবনের সঙ্গী হইতে চায়, সারা জীবন আপনাকে,
যদি আমার দায়িত্ব নেয়, আমি আর মানে ভালোভাবে আমি তার সাথে মানে বিয়ে না, কষ্ট দেবো না।
তার আবার কষ্ট দিবেন না তো?
ভালো একটা মনের মানুষ যদি আমার সুখে দুঃখে যদি থাকে, তার সাথে বিয়ে করবো।
তো সে যদি আপনাকে আশা দেয়, আপনি তাকে ভরসা দিয়ে পাশে রাখতে পারবেন
না, কেন রাখতে পারবো না, রাখবো।
না? ভরসার মূল্য রাখবেন না কোনটা?
যদি সে যদি আমার মূল্য রাখে, আমিও রাখবো।
আচ্ছা, নাম কি বললেন?
বর্ষা।
তার নাম্বারটা হচ্ছে 01779782100। আমি নাম্বারটা আবারও বলছি, 01779782100। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।